হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি একটা অ্যাপস, যে অ্যাপসের সাহায্যে আপনি আপনার ফেসবুকে Auto Like বা অটো রিয়েক্ট নিতে পারেন। এই অ্যাপসটি ব্যবহারে আপনার ফেসবুকে Auto Like বা রিয়েক্ট আনতে আপনার ফেসবুক আইডিতে কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি যত খুশি তত লাইক বা রিয়েক্ট নিতে পারেন এই একটি অ্যাপসের সাহায্যে। সো Auto Like বা রিয়েক্ট নেওয়ার জন্য প্রথমে আমরা চলে যাব মোবাইল ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখব DJ LIKER, DJ liker. এই লেখাটা লিখে আমরা সার্চ করব এবং এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দেব এবং অ্যাপসটা ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ভেরিফাই you R human এখানে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে লগ ইন উইথ ফেসবুক এখানে একটা ক্লিক করে দিবেন এবং এই অ্যাপসটা আপনার ফেসবুকের সাথে লগ ইন করে নেবেন। অবশ্যই আপনার একটা ফেক অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন, আপনার অরিজিনাল যে অ্যাকাউন্ট সেটা এখানে কখনো লগ ইন করবেন না। তো আমি আমার ফেক অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ড, নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। আমি আমার নাম্বার বা জিমেল আইডিটা দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পর আমাদের ফেক অ্যাকাউন্টটা এই অ্যাপসে লগ ইন হয়ে যাবে। আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গিয়েছে। এখন আমরা রিয়্যাক্ট বা লাইক নেওয়ার জন্য এক্সচেঞ্জ রিয়াকশন এখানে একটা ক্লিক করে দেব। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমি চলে যাচ্ছি এখন প্রথমেই ফেসবুকে। ফেসবুকে আসার পর আমি আমার প্রোফাইলে চলে গেলাম এবং দেখতে পাচ্ছেন আমার অরিজিনাল আইডি, এই আইডিতে আমি রিয়েক্ট বা লাইক নেব। এই জন্য আমি আমার এই পিকচারটাতে, এই পোস্ট বা পিকচারটাতে আমি রিয়েক্ট নিব। এখানে দেখতে পাচ্ছেন 172টা লাইক আছে, লাইক এবং রিয়েক্ট সহ 172টা আছে এবং এখানে আমি অটো রিয়েক্ট নিয়ে আপনাদের দেখাবো। এই জন্য এই যে থ্রি ডট লাইন এখানে একটা ক্লিক করে দেব, কপি লিঙ্কে ক্লিক করে দিলাম এবং এখন চলে যাব সেই অ্যাপসটাতে। এইখানে আমি কপি করা লিঙ্কটা পেস্ট করে দিলাম এবং এখান থেকে I am not a robot এখানে ক্লিক করে দেব। দেন এখানে ক্যাপচা পূরণ করতে হবে, এখানে যা চায় সেটা আপনি দিয়ে নেবেন। পরবর্তীতে ভেরিফাই ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন ক্যাপচাটা পূরণ হয়ে গিয়েছে। এখন আপনি লাইক নিতে চান নাকি রিয়েক্ট নিতে চান, আপনি যেটা নিতে চান সেটা দিবেন। আমি লাভ রিয়েক্ট নিব, এই জন্য এখানে একটা ক্লিক করে দিলাম। দেন সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 26 রিয়াকশনস ডেলিভারেড, মানে 26টা রিয়েক্ট আমাদের ওই পোস্টটাতে চলে গিয়েছে। আমরা যদি একটু পোস্টটা ওপেন করি এবং দেখি ফেসবুকে আসার পর 172টাই আছে। আমরা যদি একটু রিফ্রেশ করি এবং একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন 198টা। ও মাই গড, দেখতে পাচ্ছেন এখানে 198টা রিয়েক্ট কিন্তু অলরেডি চলে আসছে। আমরা মাত্রই দেখেছিলাম 172টা এবং দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা সাবমিট করার সাথে সাথে কিন্তু 172টা থেকে 198টা চলে আসলো, 26টা লাইক সাথে সাথে চলে আসছে। সো গাইস, এই অ্যাপসটার সাহায্যে আপনি এইভাবে আপনার রিয়েক্ট নিতে পারেন। প্রতি 30 মিনিট পর পর আপনি এই সেম কাজটা করতে পারবেন এবং প্রত্যেকবারেই 30, 40, 35, 25 এরকম রিয়েক্ট পাবেন। একটা আইডি দিয়ে আপনি দৈনিক 5বার এই রিয়েক্টগুলো নিতে পারবেন এবং প্রতি 30 মিনিট পর পর আপনি এই কাজটা করতে পারবেন।